ছোট প্লটে বড় স্বপ্নের ঘর। আজকে আপনাদের জন্য এনেছি মাত্র 24 ফুট বাই 46 ফুট 7 ইঞ্চি জায়গার ভেতর একদম balanced 4 bedroom family house design, যেখানে প্রতিটি রুমের মাপ, ব্যবহার আর ফাংশন একদম নিখুঁতভাবে প্ল্যান করা হয়েছে। এই ডিজাইনে মোট চারটা বেডরুম, তিনটে বাথরুম, একটি ডাইনিং, একটি ওপেন কিচেন, একটি লবি, একটি বারান্দা, একটি সিঁড়ি এবং চলাচলের জন্য একটা গলি বা প্যাসেজ রাখা হয়েছে। পুরো প্ল্যানের সাইজ 24 ফুট বাই 46 ফুট 7 ইঞ্চি, মানে প্রায় 1100 থেকে 1150 বর্গফুট ফ্লোর এরিয়া। চলুন একে একে দেখি। মাস্টার বেডরুম এমবিডি, মাপ 11 ফুট 3 ইঞ্চি বাই 11 ফুট 7 ইঞ্চি, সাথে দুটি বাথরুম 4 ফুট বাই 5 ফুট 7 ইঞ্চি এবং সামনে একটা সুন্দর বারান্দা 9 ফুট বাই 3 ইঞ্চি 2 ইঞ্চি রাখা হয়েছে। এখানে সকালে সূর্যের আলো আর বাতাস সরাসরি ঢোকে, ফলে ঘরটা সারাদিন উজ্জ্বল আর এয়ারি থাকে। Guest bedroom GBD, 11 foot 5 inch by 9 foot 6 ইঞ্চি, অতিথিদের জন্য একদম পারফেক্ট সাইজ। দরজার অবস্থান এমনভাবে রাখা হয়েছে যাতে প্রাইভেসিও বজায় থাকে। চাইল্ড বেডরুম সিবিডি, 11 ফুট 5 ইঞ্চি বাই 9 ফুট 6 ইঞ্চি, ছোটদের পড়াশুনো আর খেলার জন্য ideal space. Standard bedroom SBD, 11 foot 5 inch by 10 foot 0 ইঞ্চি, পরিবারের সিনিয়র সদস্যদের জন্য রাখা হয়েছে যাতে তারা শান্তভাবে থাকতে পারেন। এখন আসি বাথরুমগুলোর বিস্তারিত অংশে। কমন বাথ লবির পাশে, মাপ 7 ফুট 8 ইঞ্চি বাই 3 ফুট 6 ইঞ্চি, যা গেস্ট ও পরিবারের অন্য সদস্যরা ব্যবহার করতে পারেন। অ্যাটাচড বাথ দুটি, প্রতিটির মাপ 4 ফুট বাই 5 ফুট 7 ইঞ্চি, যার একটি মূল বেডরুমের সঙ্গে সরাসরি যুক্ত আর অন্যটি সংলগ্ন ব্যবহারযোগ্য অবস্থানে রাখা হয়েছে। এই তিনটি বাথরুমের অবস্থান এমনভাবে দেওয়া হয়েছে যাতে পুরো ঘরে পানি লাইন ও ড্রেনেজ সহজভাবে কাজ করে। এছাড়া আছে লবি 8 ফুট 5 ইঞ্চি বাই 7 ফুট 9 ইঞ্চি, যেখান থেকে সব রুমে সহজ চলাচল হয়। Open kitchen 7 foot by 8 foot 0 ইঞ্চি, আধুনিক ডিজাইন কনসেপ্টে তৈরি। এখান থেকে সরাসরি ডাইনিং 11 ফুট 5 ইঞ্চি বাই 14 ফুট 11 ইঞ্চি স্পেসের সংযোগ আছে, যার ফলে পুরো ঘরটায় একটা ওপেননেস ও সংযোগের অনুভূতি তৈরি হয়েছে। বাড়ির ডান পাশে রাখা হয়েছে সিঁড়ি 7 ফুট 1 ইঞ্চি বাই 15 ফুট 0 ইঞ্চি, যা দিয়ে ভবিষ্যতে দ্বিতীয় তলা বা রুফ ফ্লোর সহজে করা যাবে। মানে আজ একটা ফ্লোর, কাল দুই তলা, সম্পূর্ণ প্রস্তুত। এই ডিজাইন অনুযায়ী যদি আপনি সাধারণ মানের ফিনিশিং নিয়ে একতলা বানান, তাহলে আনুমানিক খরচ পড়বে প্রায় 20 থেকে 22 লাখ টাকা। ফাউন্ডেশন প্রায় 8 থেকে 9 লাখ টাকা, ফিনিশিং আর টাইলস 5 লাখ টাকা, প্লাম্বিং, ইলেকট্রিক ও দরজা জানালা 3 থেকে 4 লাখ টাকা, পেইন্ট ও ফিটিংস 2 থেকে 3 লাখ টাকা। তবে আপনি যদি ভালো ফিনিশিং বা ডিজাইন কাস্টমাইজ করতে চান, আমি আপনার জায়গা ও বাজেট অনুযায়ী সেটি ডিজাইন করে দিতে পারব। এই ডিজাইনের সবচেয়ে বড় সুবিধা হল প্রতিটি রুমে প্রাকৃতিক আলো বাতাস প্রবেশের ব্যবস্থা আছে। ওপেন কিচেন ও ডাইনিং একত্রে স্পেসের অপচয় কমিয়েছে। সিঁড়ি ও গলি এমনভাবে রাখা হয়েছে যাতে চলাচল সহজ হয়, ভবিষ্যতে বাড়ানো যাবে সহজেই। এই ডিজাইন যদি আপনার ভালো লেগে থাকে, একটা লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনি কোন সাইজের বাড়ি চান, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন ফ্লোর প্ল্যান চ্যানেলটি, যেখানে প্রতিটি ডিজাইনেই পাবেন বাস্তব মাপ, বাস্তব বাজেট আর বাস্তব সমাধান।